ওং নমঃ শিবায়। মিথুন রাশির জ্যামানাই দুই হাজার পঁচিশ সালের চার, পাঁচ ও ছয় জুলাইয়ের রাশিফল নিচে দেওয়া হল। মিথুন রাশি চার, পাঁচ ও ছয় জুলাই দুই হাজার পঁচিশ। এই তিনটি দিন মিথুন রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ, এই দিনে বুধের প্রভাবে আপনার যোগাযোগ দক্ষতা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখার বা গবেষণার জন্য এটি একটি ভালো দিন, তবে মানসিক চঞ্চলতা কিছুটা বাড়তে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম প্রশংসিত হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য অনুকূল সময়। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং দলগত কাজে মনোযোগ দিন। প্রেম, প্রেমের সম্পর্কে স্বচ্ছতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে ভুল বোঝাবুঝি দূর করতে পারবেন। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচিতির সুযোগ আসতে পারে। বিচার, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং বিশেষজ্ঞদের পরামর্শ নিন। আইনি বিষয়ে কোনো জটিলতা থাকলে তার সমাধান হতে পারে। শুভ সংখ্যা পাঁচ, ছয়। শুভ রং সবুজ, হালকা নীল। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। উপায়, মা সরস্বতীর পূজা করুন এবং শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী দান করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ, এই দিনে চন্দ্রের প্রভাবে মানসিক শান্তি এবং সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকে দিনটি শুভ হতে পারে। নিজের মনের কথা শুনতে চেষ্টা করুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কাজের চাপ কিছুটা বাড়তে পারে, ধৈর্য ধরে কাজ করুন। প্রেম, প্রেমের সম্পর্কে আবেগ প্রবণতা বাড়বে। সঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। অবিবাহিতরা পুরনো সম্পর্কের স্মৃতিতে আচ্ছন্ন হতে পারেন বা নতুন করে আবেগের টানে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। বিচার, পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে পেটের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা দুই, সাত। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা, এই দিনেও ফাটকা এড়িয়ে চলুন। আবেগপ্রবণ হয়ে কোনো আর্থিক ঝুঁকি নেবেন না। উপায়, শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করুন। দুস্থদের সাদা বস্ত্র দান করুন। ছয় জুলাই দুই হাজার পঁচিশ গ্রহ, এই দিনে সূর্যের প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পাবে। সামাজিক ক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে, তবে অহংকার থেকে দূরে থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন বা পদোন্নতির সুযোগ আসতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং কঠোর পরিশ্রম করুন। নতুন ব্যবসায়িক পরিকল্পনা ফলপ্রসূ হতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে আপনার আকর্ষণ শক্তি বাড়বে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন এবং প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা আছে। বিচার, গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আপনার বিচার বিবেচনা সঠিক পথে চালিত হবে, তবে অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। সম্মান বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা এক নয়। শুভ রং কমলা, সোনালি। লটারি ফাটকা, এই দিনেও লটারি বা ফাটকা এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, সূর্যদেবকে জল নিবেদন করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। গরিব ও দুস্থদের সাধ্যমতো সাহায্য করুন। সাধারণ পরামর্শ, এই দিনগুলিতে আর্থিক লেনদেনে বিশেষভাবে সতর্ক থাকুন। নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ওং নমঃ শিবায়।